ছোটোবেলা থেকে যেহেতু আমি এই ঢাকা শহরে বড় হয়ে উঠেছি, আমার বেড়ে ওঠা এখানেই, তো আমার খুব ইচ্ছে ছিল, কেননা তখন যেহেতু আমরা ভাড়া বাসায় ছিলাম, তো ইচ্ছেটা আমার তখন থেকেই মনের মধ্যে ছিল যে যদি আমি বড় হই এবং কিছু করতে পারি ইনশাল্লাহ, তাহলে ঢাকা শহর হয় একটা নিজে বাড়ি বানাবো, না হয় একটা ফ্ল্যাট কিনবো। ঢাকা শহরে আসলে একটা বাড়ি করা তো মুখের কথা না, এখানে জায়গা কিনা, সেই সাথে হচ্ছে বাড়ি করা অনেক বড় ব্যাপার। তো ফ্ল্যাট কিনা এটা আসলে সাধ্যের মধ্যে অনেকেই পারে, তো সেভাবেই হচ্ছে আমরাও কিনেছি। আজকে আমাদের এই নতুন বাসায় আমার আব্বু আম্মু আসছে, তো চলেন আপনাদের সাথে শেয়ার করি যে তারা আসলো। এবং দুঃখের বিষয় কি জানেন, তারা হচ্ছে খুশি হয়নি। খুশি না হওয়ারও একটা বড় কারণ রয়েছে, সেটাও না হয় আপনাদেরকে বলে দিব। আজকে ঘুম থেকে উঠে আমি অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছি। এই কয়েকদিন ধরে যেহেতু রোদ ছিল না, তো কাপড় অনেকগুলো জমেছিল। আজকে রোদ উঠাতে কাপড়গুলো ধুয়ে দিয়েছি, তো অনেকগুলো কাপড় এখন বারান্দায় নাড়া আছে।
আসো আসো, গাছগুলো নষ্ট হয়ে যাবে। এই যে আম্মু দরজা আটকে দিলাম, এই যে দেখছো আম্মু আটকে দিই দরজা। কে রে এইটা, কে রে? আচ্ছা হাত দাও, হাত দাও, হাত দাও। এইটা নিয়ে আসতে হবে না, এটা নিয়ে আসা যাবে না, এটা রাখো। হ্যাঁ এটা রেখে আসো। হয়েছে, গাছে পানি দেওয়া হয়েছে, বেশি পানি দিলে তো গাছ মরে যাবে। চলে আসো, আসো। না তার মন মতো গাছে পানি দেওয়া হয়নি, দেওয়া শেষ হলে তবেই সে আসবে। এই যে আম্মু যাই, চলে গেলাম কিন্তু। কে সে বুঝতে পারছে যে আমি যাব না। আম্মু কিন্তু আটকে দিছি দরজা। কে কে আম্মু চলে যাচ্ছি। ওইখানে বসে চিৎকার করতেছে। কি হয়েছে? ওইখানে অনেকগুলো কাপড় পরে আছে দেখছো? আসো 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 আসো। আমি যেখানে এসে বারান্দায় যে কাপড়গুলো উঠাবো বা এই কাপড়গুলো যে উঠাবো, আমার সেটুকু কাজ করতে দিচ্ছে না। আসো, চলো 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 চলো। বাহিরে অনেক ঠান্ডা বাবা, উড়ি রে কি ঠান্ডা। চলো ওই রুমে যাও, ওই রুমে যাও। পাখি এই বোতলটা দাও, এই বোতলটা লাগবে আমার।
সে আমার প্রত্যেকটা কাজে হেল্প করে। হেল্প করা মানে বুঝতেই পারছেন, আমার কাজগুলো আরও সে বাড়িয়ে দেয়। আমি যেটা করব তারও সেটাই লাগবে। যখন আমি ঘর ঝাড়ু দেই তখন তার সে ঝাড়ু লাগবে, যখন আমি রুটি বানাই তখন তার বেলুন লাগবে। মানে আমার প্রত্যেকটা কাজে সে খুবই হেল্প করে। তো এইখানে আমি দুইটা রুম গুছিয়ে নিয়েছি। আপনারা জানেন যে নতুন বাসায় উঠেছি, তো সেক্ষেত্রে হচ্ছে অনেক কিছুই আছে যে আমি অনেকগুলো কাজ এখনও শেষ করতে পারিনি। যেমন ওয়ার্ডরোবের উপরে অনেক কিছু আছে যেগুলো আমার এখনও গুছানো কমপ্লিট হয়নি।
তো আস্তে ধীরেই করছি, আর বাবুকে নিয়ে আসলে মানে খুব তাড়াহুড়ো করে কাজ আমি করতে পারি না। এরপরে আপনারা অনেকেই জানেন যে আমি একটা কোর্স করাই, যেটা হচ্ছে ইউটিউব নিয়ে, যারা কিনা আপুরা ঘরে বসে ইনকাম করতে চায়, তো তাদের নিয়ে হচ্ছে আমার একটা কোর্স রয়েছে। তো ওই ওখানে হচ্ছে আমাকে সময় দিতে হয়, সবাইকে কাজ বুঝিয়ে দিতে হয়, প্রত্যেকটা আপুর চ্যানেল হচ্ছে চেক করি, তো সেক্ষেত্রে আমার অনেকটা সময় চলে যায়। তো আজকে হচ্ছে আম্মু আসবে, আব্বু আসবে, যার কারণে আমি কিছুই রান্না করতে পারিনি। কেননা আজকে আমি মানে ওই দিন যেটা ভিডিও শ্যুট করেছিলাম, তো ওই দিনকার হচ্ছে খুবই অসুস্থ ছিলাম। আপনারা হয়তো আমার ভয়েস শুনে বুঝতেই পেরেছেন একটু আগে। এখন যেহেতু পরবর্তীতে আমি ভয়েস ওভার দিচ্ছি, তো এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তবে ওই দিন খুবই অসুস্থ ছিলাম, যার কারণে আমি রান্না করতে পারিনি। তো আম্মু আমাকে ফোন দিয়ে বলেছে যে সমস্যা নাই, তুই রেস্ট কর, বাবুকে নিয়ে থাক, আমি এসে না হয় রান্না করব। মা তো তাই কষ্টটা ফিল করতে পারে।
হয় হয় রে, তাড়াতাড়ি আসো। না কারেন্ট নাই,
আল্লাহ আমার মুখেও ঢেকে দিও।
আসো আসো। এই একটু আগে কারেন্টটা চলে গেল,
কারেন্ট আমরা ওইখানে আইছি।
ভাইয়া ওইটা
তুমি মারতে আছো?
এটা কিরা
কে কষ্ট হয়েছে। ও ছয়তলা দেখে
আপনি তো একদিন বড়ই গেছে এক মাসে, আমার সবারই গেছে।
আম্মু তো সমানই আছিল আগের থেকে।
আমি
আমি
ও।
বলতে পারছি বড় থাকে বেশি।
আমার ভাই না।
আব্বু আম্মু বাসায় আসবে তার প্রায় দশ মিনিট আগে কারেন্টটা চলে যায়। তো এমনি সময় কিন্তু কারেন্ট যায় না, কিন্তু কি মনে হলো ওই দিন কারেন্ট চলে গেছে। তবে অবশ্য প্রায় আধা ঘন্টার মধ্যে আবার কারেন্ট চলে এসেছিলো। তো এইখানে হচ্ছে আমি আগে থেকে মুরগি বের করে রেখেছিলাম। আম্মুকে আগে জিজ্ঞেস করেছিলাম যে আম্মু কী রান্না করবে, কি খাবে। তো ছোটো বোন বলছিল যে আপনি বিরিয়ানি রান্না করো। তো ভাবলাম ঠিক আছে, আমি সব কিছু রেডি করে দিব, আম্মু জাস্ট বসাবে। মাঝে মধ্যে হয় কি নিজের হাতে রান্না খেতে খেতেও বোর হয়ে যায়, তো তখন মায়ের হাতে রান্না খুব মিস করি বা খেতে ইচ্ছে করে। তো আজকে ভাবলাম ঠিক আছে বিরিয়ানিটা না হয় আম্মুই রান্না করুক। আমি এইখানে হচ্ছে সব মশলা একদম ব্লেন্ডার করে দিচ্ছি, আর মুরগিটা আম্মু কেটে নিচ্ছে। মুরগি আমি আগে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, তো সময় কিছুক্ষণ লাগবে না, এক ঘন্টার মধ্যেই আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। আদা রসুন ছিলা ছিল, তো ওইগুলোকে হচ্ছে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। এখানে হচ্ছে একটু জয়ফল, একটু জয়ত্রী নিচ্ছি, সে সাথে হচ্ছে একটু শাহি জিরা। অবশ্যই এখানে আমি এক্সট্রা বিরিয়ানি মশলা অ্যাড করবো। তো বিরিয়ানি মশলাতে আসলে হয় কি সব কিছু অ্যাড করা থাকে না, ওইখানে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে বেশি করে দিয়ে রাখে। তো ওই কারণে হচ্ছে যদি টেস্টটা বাড়াতে হয়, সেই কারণে আলাদা করে হচ্ছে জয়ফল, জয়ত্রী, একটু গোলাপ জল, শাহি জিরা, গোলমরিচ এগুলো দিলে কিন্তু বিরিয়ানির টেস্ট অনেক ভালো আসে। ফার্স্টে হচ্ছে আমি বেরেস্তা ভেজে নিচ্ছি। প্রত্যেকটা মেয়ে চায় যে ইনকাম করতে, তবে ইনকামের আসলে সেই রাস্তাটা তারা খুঁজে পায় না, বা ঘরের বাইরে গিয়ে যে কাজ করবে সেখানেও কিন্তু হাজব্যান্ড বলেন বা শ্বশুরবাড়ির মানুষের কিন্তু সাপোর্ট থাকে না। তো সেক্ষেত্রে এই যে দেখেন আমরা কিন্তু ঘরে বসে আলহামদুলিল্লাহ ইনকাম করছি, আর তাও কম পক্ষে মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা কিন্তু আমাদের ইনকাম হয়। গত মাসে কিন্তু আমি এক লাখ টাকার মতো আলহামদুলিল্লাহ ইনকাম করেছিলাম। আর এ মাসে কত টাকা পেমেন্ট পেলাম সেটা আপনাকে দেখাবো। আর এ মাসে আমার ইচ্ছে আছে আব্বু আম্মুকে নিয়ে হচ্ছে একটু বাইরে ঘুরতে যাব।
তো ইনশাল্লাহ সেই ভিডিও আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। প্রত্যেকটা মেয়েরই শখ, আহ্লাদ, ইচ্ছে, স্বপ্ন এগুলো কিন্তু নিজের পূরণ করা উচিত। আপনার স্বপ্ন আপনার নিজেকে পূরণ করতে হবে, সেটা যদি অন্য কারো ভরসায় রেখে দেন স্বপ্নটা কিন্তু স্বপ্নই রয়ে যাবে। তাই নিজের টাকায় নিজের স্বপ্ন পূরণ করতে শিখুন। সবসময় হাজব্যান্ডের কাছে হাত পেতে টাকা না চেয়ে নিজে কিছু করার চেষ্টা করুন, এতে করে আপনি আপনার পরিবারের পাশেও দাঁড়াতে পারবেন। তো যারা যারা হচ্ছে ইউটিউবে চ্যানেল খুলতে চান এবং জানেন না যে কীভাবে জিমেইল এবং চ্যানেল খুলবেন, কীভাবে ভিডিও আপলোড দিবেন, কীভাবে দ্রুত ভিডিও viral করে ইনকাম করবেন, তো এই কাজগুলো কিন্তু আমরা আমাদের এই কোর্সে শিখে থাকি। এবং অনেক আপুরা আছে যারা কিনা দীর্ঘদিন ধরে ইউটিউবে কাজ করছেন কিন্তু সফল হতে পারছেন না। আপনারা কষ্ট করছেন ঠিকই কিন্তু ভুল পথে এগোচ্ছেন। কেননা এই যে আমরা প্ল্যাটফর্মে কাজ করি, এখানে কাজ করার কিন্তু অনেক নিয়ম রয়েছে, ভিডিও viral করার কিন্তু অনেক প্রসেস থাকে, যে যেভাবে হচ্ছে আমরা ভিডিও viral করি বা আমাদের ভিডিওটা দর্শক পর্যন্ত পৌঁছায়। আপনার ভিডিও যদি দর্শক পর্যন্ত না পৌঁছে তাহলে কিন্তু আপনার ভিডিও কেউই দেখবে না। সারা জীবনও যদি আপনি ভিডিও দিয়ে যান তারপরেও কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন না, কেননা আপনি সেই কাজগুলোই করছেন না যেগুলো হচ্ছে আপনি ইউটিউবে করলে সফল হবেন। আপুদের কথা চিন্তা করেই আমি কিন্তু এই উদ্যোগটা নিয়েছি, যাতে করে প্রত্যেকটা আপু ঘরে বসে ইনকাম করতে পারে, যাতে করে কিনা প্রত্যেকটা মেয়ের একটা ইনকাম সোর্স থাকে। যারা যারা ঘরে বসে ইনকাম করতে চান তারা হচ্ছে উপরে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ, আপনারা এই কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে মেসেজ দিন। আমাদের এই ফ্ল্যাটটা রাখাতে আমার আব্বু আম্মু খুশি হয়েছে ঠিকই, কিন্তু মানে একটা সমস্যা হয়েছে, আপনাদেরকে বলেছিলাম এর আগের একটা ভিডিওতে যে এই যে বাড়িওয়ালা যে রয়েছে সে মানে সুবিধার না তেমন একটা, মানে ওনার শ্বশুর রয়েছে তো শ্বশুর আর হচ্ছে ওনার ওয়াইফ, তো ওনারা হচ্ছে মানে ওনার অনেক আকবারই অনেক কিছু করে, এবং কি যারা হচ্ছে আমরা ডিল করেছি, কেন ফ্ল্যাট তো আসলে আমরা এত বছর বা এত বছরের জন্য রাখি, হ্যাঁ নির্দিষ্ট সময় থাকে, তো নির্দিষ্ট সময়ের আগেই হচ্ছে ওরা সে যারা ফ্ল্যাট কিনেছে ওদেরকে বের করে দিচ্ছে। আমরা এখন যে ছয়তলায় আছি তো তাদের সাথে ঠিক সেম এই কাহিনী হয়েছে। এরপর তিনতলা থেকে আমাদেরকে ছয়তলায় এখন পাঠানো হয়েছে, বাট আমাদের সাথে আলহামদুলিল্লাহ যে এখনও এমন কিছু হয়নি, কেননা এইখানে অনেক আছে যারা কিনা হচ্ছে পনেরো বিশ বছর ধরেও রয়েছে, তো তাদের সাথে এমন কিছু হয়নি, তবে তারপরেও একটু ভয় লাগছে আর কি। আর এই কারণেই আব্বু পুরোপুরি খুশি হতে পারছে না, আব্বু আম্মু, কেননা যেহেতু অনেকগুলো টাকা খরচ করে আমরা এই ফ্ল্যাটটা রেখেছি, তো স্বাভাবিক আসলে এটা। তো প্রচুর চিন্তা করছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে ভিডিওটা কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে পারেন। এখানে হচ্ছে আমাদের বিরিয়ানি রান্না করা অলমোস্ট কমপ্লিট, আর আজকের বিরিয়ানিটা কিন্তু অনেক মজা হয়েছে খেতে। সেই সাথে হচ্ছে এখানে আমরা সালাড নিয়েছি, আর বিরিয়ানির সাথে আসলে লেবু শসা এগুলো না থাকলে একদম জমেই না, তাই না? তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.